ভাইরে, যখনই মনে করি যে আমাদের দেশের বিশ্বছেড়া ওপেনার অভিমান ইকবাল খানকে ভুলে যাওয়া যাবে, ঠিক তখনই তিনি নতুন নাটক নিয়ে হাজির হয়। এই যে এখন আবার তিনি নতুন পডকাস্ট নামক সিনেমা নিয়ে হাজির হয়েছে, যেখানে তিনি বলতেছে এই ক্রিকেট বোর্ড অবৈধ, এই ক্রিকেট বোর্ড অমুক, এটা তমুক। তার সামনে একটা মাইক ধরলেই তিনি এই অবৈধ কথাটা বলেই যান, কিন্তু তাকেই যদি কেউ আবার পাল্টা জবাবে দালাল বলে, তাহলে তিনি আবার রাগ করেন, তার চেলাপেলা দিয়ে আন্দোলন করান, ক্রিকেট বয়কট করান। এই বিষয়টা একটু বেশি চুদলিংপং হয়ে গেল না? বিষয়টা একদম বাচ্চা পোলাপানের মতো হয়ে গেল না? যেমন বাচ্চারা কান্না করতে করতে যা খুশি তাই বলতে পারবে, মারতে পারবে, কিন্তু আপনি যদি বাচ্চাকে কিছু বলেন তখনই বাচ্চা খেপে যাবে। তামিম ইকবালও হচ্ছে সেই বাচ্চাদের মতো, তিনি যা খুশি বলবেন, মারবেন, কিন্তু তাকে কেউ বললেই কান্না করতে করতে সারা দুনিয়া জ্বালিয়ে ফেলবেন। ক্রিকেট বোর্ডে যদি অভিমান ইকবালকে বসানো হতো, তাকে আব্বু ডেকে বলা হতো যে এই চেয়ার তোমার, তাহলে সেটা একদম বৈধ হয়ে যেত। নিজ চেয়ারে বসতে পারে নাই, এজন্য যেখানেই যায় সেখানেই এই চুলের একটা কথা পাইছে সেটাই বলে বেড়ায়। মাঝে মাঝে মনে হয় ক্রিকেট বোর্ডের লোগোতে বাঘের ছবি রাখাটাও অন্যায় হয়েছে। বাঘের ছবির বদলে যদি আমাদের বিশ্বছেড়া ডট ইকবালের ছবি রাখা যেত, বিসিবি সভাপতির চেয়ারে এই ডট বাবাকে বসানো যেত, তাহলে ভালো হতো এবং সবকিছু বৈধ হয়ে যেত। অথচ পাপনের আমলে কোনো ধরনের ফেয়ার কাজকর্মই হয় নাই বিসিবিতে, যাকে বলা হতো সেই চেয়ারে বসে যেত। বিসিবিতে এমন কোনো দুর্নীতি নাই যে হয় নাই। তখন তার মুখ থেকে কোনো কথা বের হয় নাই, তখন মুখে কুলুপেটে বসে থাকত, কিন্তু এখন তার ভাবখানা দেখে মনে হয় তিনি অন্যায় সহ্য করতেই পারেন না। আসলে কথায় আছে না, বানরকে বেশি সুযোগ দিলে মাথায় উঠে বসে, সে কাজটাই করছে এখন এই ডট ইকবাল খান। তবে ক্রিকেট বোর্ডের দায়িত্বে থাকা লোকদেরও এভাবে অভিমান ইকবালকে দালাল বলা উচিত হয় নাই, যেহেতু তিনি এক হাতে ব্যাট নিয়ে মাঠে নেমেছিল, বাংলাদেশ ক্রিকেটে সবচেয়ে বেশি রান করেছে, তাকে এভাবে বলা উচিত হয় নাই। মার্জিত ইংলিশ ভাষায় তাকে এজেন্ট বলা উচিত ছিল। আশা করি এর পরের বার থেকে বিসিবির দায়িত্বরত ভাইয়েরা খেয়াল রাখবেন। তবে যার জন্য আমাদের দেশের চুলছেড়া ক্রিকেটার হস্তমৈথুন্দ্র সিং আন্দোলন করল, বিপিএল এর ম্যাচ বয়কট করল, যিনি পদত্যাগ না করলে মাঠে ফিরবেন না বলে সম্মেলন করল, সেই মানুষটাকে তো আবার পদে ঠিকই ফিরিয়ে আনলো বিসিবি। তাহলে বেচারার এত আন্দোলন আর এত সংবাদ সম্মেলন করে লাভ কি হলো? এখন হস্তমৈথুন্দ্র সিং মনে মনে হয়তো বলতেছে, দুচে চাটনি বেকার খাটনি। আসলেই আপনি চিন্তা করেন, তাকে পদত্যাগ করানোর জন্য আন্দোলন করল, শেষ পর্যন্ত তাকে শোকজ করল বিসিবি, প্লেয়াররা মাঠে ফিরে আসলো, বিপিএল শেষ হলো, এখন আবার সেই এম নাজমুল বিসিবি পরিচালক তার দায়িত্ব ফিরে পেল। তাহলে এই কোয়াব সভাপতির সব কষ্টটাই বৃথা গেল না? অপরদিকে বিসিবি ঘোষণাও নাকি দিয়েছে যে চুক্তিতে থাকা প্লেয়াররা কখনো কোয়াবের সাথে যুক্ত হতে পারবে না। আসলে বিসিবির সভাপতি ও পরিচালকরা চালাক আছে, প্লেয়ারদের টাইট করার জন্য এমন কঠোর ব্যক্তিদের দরকার আছে। তা আপনারা কি বলেন? মিথুনের মতো এমন ফোয়ারা ঠক আপনি কবে খাইছিলেন? আমি এমন ঠক খাইতাম ছোটবেলায় ঈদের সময়, কারণ তখন আমার মায় ঈদের সালামি বাড়িয়ে দেওয়ার আশ্বাস দিয়ে নিয়ে যেত।